হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন সকাল সন্ধ্যা থেকে একটু অর্গানজা টিস্যু বা মসলিন টিস্যুর মধ্যে কালেকশন দেখবেন। আজকে সেই কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছে। এখানে নেটও আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেহেতু সামনে ঈদ আর ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে।
ভাইয়া,
আজকে দেখাবো হচ্ছে মুসলিন অর্গেঞ্জার যেগুলো কালেকশন, সেই কালেকশনগুলো দেখাবো। দেখেন
এটা পুরাটা জুড়ে কাজ করা আছে এবং দেখেন কাজের কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু
একদম পিটানো কাজ, এগুলো শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এটা অনেক দামি একটা কাপড়।
জি, অনেক দামি একটা কাপড়। এগুলো আমরা
আর এগুলো শোরুমে একটা শাড়ি নিতে গেলে কিন্তু 10-এর উপরে দাম হয়। এটা আপনারা যারা অরিজিনাল মসলিন চেনেন তারা কিন্তু দেখে হয়তো বুঝতেই পারছেন, বা যারা কেনাকাটা করেন তারা জানেন। ভাইয়াদের কাছে প্রচুর ডিজাইন আসছে এবং আলাদা আলাদা কালার আছে। আপনারা একটু কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু আমাদের ফলস কাপড় ম্যাচিং করা আছে, ঠিক আছে? যারা আপনারা ফলস নিতে চান, কেউ যদি জামা বানাতে চান সেক্ষেত্রে তো ফলস লাগবে। এই যে দেখেন সবকিছু কিন্তু ম্যাচিং করা আছে।
অনেক সুন্দর, দেখেন
আমি কালারগুলো দেখাই দিই, এখানে কিন্তু 20টার মতো ডিজাইন আছে। ডিজাইনগুলো একটু দেখেন, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেকে রিকোয়েস্ট করছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে নিয়ে আসার জন্য। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর,
দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
একদম পিটানো কাজ। এর একটা বিশেষত্ব কি, এটাতে কোনো জরি নাই, এটাতে কোনো জরি নাই।
একদম পিটানো কাজ,
এটা আপনি কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন।
বহরও বেশি, 3.5 হাত বহর ভাইয়া, তাই না?
যে এগুলো 3.5 হাত বহর।
শাড়ি করলে 6 গজ, জামা ওড়না গাউন যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
এই যে এই কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে।
আমরা স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদেরকে সময় দিয়ে দিচ্ছি।
এই যে সাদা, সাদাটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর,
এই সাদা দেখেন, এটা তো মনে করেন ছাড়ার সঙ্গে সঙ্গে না, এটা কাপড় আছে মাত্র 15 গজ কাপড়।
অনেক সুন্দর।
আর এটার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখছেন একদম খুবই সুন্দর কোয়ালিটি।
এই যে কাজগুলো দেখবেন, এগুলো উঠবে না,
আর দুই পাশে সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। আপনি জিনিসগুলো একটু যদি ভালো করে ইয়ে করে দেখেন, অল ওভার কাজ করা।
কাজ করা আছে, মানে পুরাটা জুড়ে কাজ করে। এই কারণে কিন্তু আমি হাতে নিয়ে দেখাই দিলাম যাতে কাজটা আপনারা বুঝতে পারেন।
জি জি,
ঠিক আছে, সাদার মধ্যে আরো একটা ডিজাইন আছে, দেখেন আমরা আস্তে আস্তে সবগুলো আপনাদেরকে দেখাবো।
এই যে সাদার ভিতর আরেকটা ডিজাইন আছে
সাদা কালার তো বেশি চলে, এইগুলোতে কিন্তু বারবি গাউনটা বেশি চলে, যেগুলো এক একটা 25-30 হাজার টাকা। আপনারা একটু কাপড় বেশি করে নিয়ে বারবি গাউন তৈরি করে নিতে পারবেন। এটা গজটা কত করে দিচ্ছেন আজকে?
আমাদের কাছে পাবেন মাত্র রিজনেবল প্রাইসে, মাত্র 350 টাকা গজে, মাত্র 350 টাকা গজে।
অনলি 350।
এটা ফিক্সড প্রাইস, কেউ দরদাম করবেন না, শুধু নেবেন।
দেখেন কালার আছে অনেক, অনেকগুলো কালার আছে, ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আমার কাছে এত সুন্দর লাগছে, মানে এটা কিন্তু একদম হিচিমিচি প্রিন্ট না, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
দেখেন কাজ, কালারটাও সুন্দর, পিঙ্ক কালার, মানে মার্জিত। দামি কাপড় সবসময় মার্জিত হয়, কালারগুলো কিন্তু মানে একটু ডিফারেন্ট হয়, কালারের শেডগুলো কিন্তু আসলে দেখেই বোঝা যায়।
জি জি, এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর।
এটা অনেক সুন্দর, সেম ডিজাইন, এটা কালারটা শুধু আলাদা।
জি, এটার মধ্যে তিনটা কালার, চারটা।
এটার মধ্যে কালার আছে তিনটা, চারটা কালার। দেখেন,
এটা সাদাও আছে, কেউ যদি সাদা নিতে চান এই ডিজাইনে আমরা সাদাও দিতে পারবো।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এই যে এই কালারটা দেখেন। জি, আপনি যে কথাটা বলছেন এটা হচ্ছে সঠিক কথা বলছেন, মানে দামি কাপড়গুলোর কালারগুলো কিন্তু অন্য অন্য কালারের চাইতে একটু স্মুথ হয়।
একটু ডিফারেন্ট হয়। হ্যাঁ,
হ্যাঁ সুন্দর।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন,
350 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই মসলিন টিস্যু কালেকশনগুলো।
এই যে একটা দেখেন নিউ কালেকশন আপু, এটা তো কারাকারি শুরু হয়ে যাবে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে।
এটা তো অনেক সুন্দর, কালারটাও আসলে সবার পছন্দের কালার,
এটা দুইটা কালার নিয়ে আসছি, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পাশেরটা একটু দেখান, খুবই সুন্দর।
খুবই সুন্দর। এই যে এখানে আসলে রিয়াল কালারটা আপনারা বুঝতে পারছেন, যখন ফলস দিবেন তখন ঠিক এই কালারটাই আসবে।
জি, যারা এগুলো একটা থ্রি পিস নেবেন, থ্রি পিস সেট কিন্তু আপনি বেশি পড়বে না, থ্রি পিস পড়বে হচ্ছে আপনার মাত্র 1600-1700 টাকা পড়বে।
এটা আরেকটা কালার আছে, এটার সাথে এইটার ওড়নাই দিবেন তো, তাই না?
না, এটার সঙ্গে রন্না আছে আমাদের, এক্সট্রা রন্না আছে, সেগুলো রন্না আমরা ম্যাচিং করে দিব, নেটের রন্না দিব। কেউ যদি জামা রন্না এটা থেকে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন।
এটা থেকেও নিতে পারবেন আপনারা, একটা ওড়না নিলে দুইটা ওড়না বের হবে, সেক্ষেত্রে বান্ধবীদের সাথে সেট করে নিতে পারবেন, যেহেতু বহরটা বেশি, অনেক সুন্দর।
হ্যাঁ জি, এটা শাড়ি বলেন, গাউন বলেন, বারবি গাউন বলেন, সবকিছু কিন্তু সেট করে নিতে পারবেন।
এরপরে আমরা দেখব হচ্ছে নেট কালেকশনের কয়েকটা কালেকশন আছে ভাইয়াদের কাছে।
প্রাইসটা থাকবে মাত্র 350 টাকা গজে। জি, এটা অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই এই কালেকশনটা আবার নিয়ে এসে, আগের কালেকশনগুলো শেষ হয়ে গেছে, আমি একটা ফলস দিয়ে দেখাইতেছি।
এটাতে একটু ফলস দিয়ে দেখাবেন ভাইয়া, এটাতে একটু ফলস দেন তো ভাইয়া। দেখেন এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু আপনারা ঈদের মধ্যেও নিতে পারেন, ঈদের পরে কিন্তু যেহেতু পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের জন্যও কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর হবে এই কালেকশনটা, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এই কাপড়ের তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
অনেক সুন্দর, দেখেন যার যেটা ভালো লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা একটা কালার, এটা একটা কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, 150 টাকা পাঠিয়ে নিতে পারেন।
এই যে এটা একটা কালার। এটার প্রাইসটা কিন্তু আগের চাইতে একটু কম আছে, এটার প্রাইসটা থাকবে মাত্র 300 টাকা গজে।
কত? এটা গজ থাকবে 300। আরও কি আছে কোনো?
জি আরো আছে, এই যে এখানে না, এটা অর্গেনজার মধ্যে, এগুলা একটু আগের কাপড় তো আগে কেনা ছিল, এগুলো যারা নিতে চান, জি এই যে এই ডিজাইনগুলো যারা নিতে চান, এই দুইটার প্রাইস থাকবে,
এই যে এটা কিন্তু আবার কি নেটের মধ্যে ভাইয়া, এটা এটা অর্গানজা, এটা কি 300? এটা হচ্ছে ইয়ে কালার, কি কালার ভাইয়া এটা কালার না কমলা কালার।
এই দুইটার প্রাইস আর এই যে সাদা আছে দুইটা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজে।
এই যে এটা হচ্ছে 150, সাদাটা 150।
এই দুইটাও 150।
ও আচ্ছা, এগুলো এখন যেগুলো দেখাচ্ছে ভাইয়া এগুলো হচ্ছে 150, 150, 300, 350।
জি, এই চারটা থাকবে 150 টাকা গজে। জি।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।